এটা দিছে 2 গুণ, দেওয়ার পরে তখন লাম্পা মারবে, জায়গাত কয়েকটা ফুটাইছে, এখন আর আমি ধরি নাই। যাও, যাও, যাও। বনির বাড়ি ইস্তারি দিতাম এই টাকা দিয়ে। ওনে যাইব, যাওয়ার সময় আমি ধরি না রে। ধুত, মাদারচোদর খেলা। এই যতটা মাইর আমি মাইর খাইছি, ওইটা আগেরটা দিছে 6 পয়েন্ট, অনেকটা 6 পয়েন্ট। অনে মাইর খামু, অনে আমি ধরমু। তার মারে সুদাইয়া, কত খারাপ খেলা। দেখছো, এরিয়া 2 পয়েন্টও গেছে। হ্যাঁ, ও 100, এগুলো যেন 300-400 করে মারছি, কত 2 পয়েন্টও গেলে কি হইতো? এই দেখো, অনেকটাও যাইতেছে, 60-96।
ওটাত নিয়ে 140 ধরছিলাম না, নিচেরটা ধরছিলাম 3 পয়েন্টে গেলে তো কত জিরা নাইল না। টাকা থাকলে আমি একটা বিগ মাইন নিতে পারতাম, আমি জানতাম। 20 গুণে গেছে। 6 6 12, 318 পয়েন্ট দিছে। এটা মারবো লাম্পা সেটা জানতাম। 3 টাকা লাভ হয়েছে।